আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো সবাইকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পুলিশ ভেরিফিকেশন সম্পর্কিত খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের দিব। তো যারা ভিডিওটা প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট, সম্পূর্ণ দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন আর মাত্র 2 দিন পরে শুরু হতে যাচ্ছে। তো আপনারা সবাই প্রস্তুতি নিচ্ছেন যে কীভাবে আবেদন করবেন, কোন কোন প্রতিষ্ঠান চয়েস দিবেন। অন্যদিকে হচ্ছে NTRCA আপনাদের জন্য খুব ভালো ভালো কিছু সংবাদও নিয়ে আসছে, একের পর এক ভালো সংবাদ নিয়ে আসছে যারা গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা সুপারিশপ্রাপ্ত হবেন তাদের পুলিশ ভেরিফিকেশন সম্পর্কে একটি খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট দিয়েছে, ভালো একটি সংবাদ দিয়েছে NTRCA. আমরা বিগত দিনে যেটা দেখেছি যে এই পুলিশ ভেরিফিকেশনের কার্যক্রম শেষ করতে করতে 2, 3, 4 মাস, 6 মাস সময় লেগে গেছে, বা এটা শুরু করতেই 2 মাস লেগে গেছে। যেমন রেজাল্টের পরে কিছুদিন পরে হচ্ছে নোটিশ দিয়েছে যে পুলিশ ভেরিফিকেশনের জন্য একটা ফর্ম ডাউনলোড করতে হবে, তারপরে সেটা হাতে পূরণ করতে হবে। হ্যাঁ, এরকম একটা নোটিশ দিয়েছে। এটা দিয়ে আগামী এত দিনের মধ্যে 15 দিন, 20 দিন বা 1 মাসের মধ্যে এটা NTRCA কার্যালয়ে পৌঁছানোর জন্য বলা হয়েছে। তো শুধু ফর্মটা ডাউনলোড করে প্রিন্ট করে সেটা হাতে পূরণ করে পাঠাবেন, এটার জন্য সময় ছিল 1 মাস। এরপরে আবার সেই সময়টা বাড়ানো হয়েছে, এরকম করতে করতে 2-4 মাস এভাবেই চলে গেছে। তারপর ভেরিফিকেশনের কথা নাই বাদই দিলাম। এখন পর্যন্ত কোনো গণবিজ্ঞপ্তির পুলিশ ভেরিফিকেশন হয় নাই। তো এই যে একটা লম্বা সময়ের আগে গেছে, এখন এই সময়টা কমিয়ে আনা হয়েছে। এখন আপনাদের ওই ঝামেলাটা পোহাতে হবে না যে আপনি ওই ফর্মটা ডাউনলোড করবেন, তারপর প্রিন্ট করবেন, তারপর সেটা হাতে পূরণ করবেন, হাতে পূরণ করে আবার NTRCA তে পাঠাবেন। বিগত গণবিজ্ঞপ্তি যেটা দেখা গেছে যে এই অনেকের ভিরল ফর্ম যেটাকে বলি আর কি, পুলিশ ভেরিফিকেশন ফর্ম যেটা আমরা পাঠিয়েছি বা অনেকেই পাঠিয়েছেন NTRCA তে, সেটা NTRCA পর্যন্ত পৌঁছায়নি। মানে ওই ডাকে যে পাঠানো হয়েছে অনেকেরটা পৌঁছায়নি, এরকম হয়েছে, বা দ্বিতীয়বার আবার পাঠাতে হয়েছে। তো এই যে একটা প্যারা বা এই যে একটা সময়, এই সময়টাকে কমিয়ে আনার জন্য, শিক্ষক নিয়োগের কার্যক্রমটাকে কমিয়ে আনার জন্য হচ্ছে যে উদ্যোগটা নেওয়া হয়েছে। হয়তো আপনারা সবাই জানেন যে পুলিশ ভেরিফিকেশন এখন আর আলাদাভাবে হবে না। পুলিশ ভেরিফিকেশনের যে ফর্ম, সেটা আপনার আবেদনের যে ফর্মটা পূরণ করবেন তখনই কিন্তু পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করে দিতে হবে। না, আবেদনের যে ফর্মটা সেটা 8টা ধাপে পূরণ করতে হবে। 8 ধাপের তৃতীয় নম্বর স্টেপে আপনি যখন যাবেন তখন আপনাকে পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করতে হবে। তো এই ফর্মটা যখন পূরণ করবেন, আপনাদের যে গণবিজ্ঞপ্তির আবেদন ফর্ম সেটা সেখানে থার্ড স্টেপে পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করে দেওয়ার পরে যখন আপনার সুপারিশপ্রাপ্ত হবেন, সাথে সাথে ওই ফর্মটা এসবিতে চলে যাবে, এসবিতে পাঠিয়ে দেবে NTRCA. তো এই যে এটার কারণে যে লম্বা একটা সময় যেত এর আগে, সেই সময়টা আর যাবে না।
আর আপনাদের যে একটা বাড়তি টেনশন ছিল সেটাও আর থাকবে না। তো অবশ্যই এই যে পদক্ষেপটা নেওয়া হয়েছে অত্যন্ত ভালো একটা পদক্ষেপ নেওয়া হয়েছে। আর হচ্ছে যে NTRCA থেকে জানানো হয়েছে যে এই বছরের যে এই গণবিজ্ঞপ্তি, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, এটার কার্যক্রম অক্টোবর মাসের মধ্যে শুরু হবে। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাই যে 4 মাসের মধ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কার্যক্রম শেষ করার কথা বলেছেন NTRCA। যদি সেটা হয় তাহলে সেটা হবে আপনাদের জন্য আরও একটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং খুশির একটি সংবাদ। কারণ এর আগের গণবিজ্ঞপ্তি আমরা কখনো এত দ্রুত সময়ে শেষ করতে দেখি নাই, 5 মাস 6 মাসে তো দেখিই নাই, 1 বছর 1.5 বছর সময় লেগেছে। তো বর্তমানে যে পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে NTRCA তে, এইগুলার প্রশংসা করতে হয় এবং প্রশংসা না করে আর কি পারা যায় না। তো যাই হোক, বিশেষ করে যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি তারা আবেদন করবেন তাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ এবং তাদের আজ অনেক লাকি, যার কারণে অনেক সুযোগ সুবিধা তারা পাচ্ছেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করছেন তারা। তো যাই হোক, এই ছিল হচ্ছে পুলিশ ভেরিফিকেশন সম্পর্কিত বিশেষ আপডেট। শেষ করছি এর সাথে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।